হজ মহান রাব্বুল আলামিনের কাছে সর্বোত্তম আমলের একটি। হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সর্বোত্তম আমল কোনটি? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা। জিজ্ঞাসা করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। জিজ্ঞাসা করা হলো, তারপর কোনটি? তিনি বললেন, হাজি মাবরুর। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ষোলো জুন পবিত্র হজ পালিত হতে পারে। ইতোমধ্যেই বাংলাদেশ থেকে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে পাড়ি জমিয়েছেন চৌত্রিশ হাজার সাতশো একচল্লিশ হজযাত্রী। মঙ্গলবার একুশ মে পর্যন্ত মোট সাতাশিটি ফ্লাইটে তারা সৌদি আরবে পৌঁছেছেন। হজে গিয়ে মিকাত অতিক্রমের আগে পুরুষদের সেলাইবিহীন দুই টুকরো সাদা কাপড় আর নারীদের স্বাচ্ছন্দ্যময় শালীন পোশাক পরিধান করতে হয়। সেই সঙ্গে এহরামের নিয়ত ও তালবিয়া পাঠ করতে হয়। তবে হজে গিয়ে ইহরাম বাঁধার পর কিছু কাজে নিষেধ রয়েছে। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, ইহরাম অবস্থায় আপনি আমাদের কি ধরনের কাপড় পরতে আদেশ করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জামা, পায়জামা, পাগড়ি ও টুপি পরিধান করবে না। তবে কারো যদি জুতা না থাকে তাহলে সে যেন মোজা পরিধান করে এবং তার গিরার নিচের অংশটুকু কেটে নেয়। তোমরা জাফরান এবং ওয়ার্স লাগানো কোনো কাপড় পরিধান করবে না। আর মুহরিম মহিলাগণ মুখে নেকাব এবং হাতে হাতে মোজা লাগাবে না। সহিহ বুখারী হাদিস এক হাজার সাতশো উনিশ। পাশাপাশি ইহরাম বাঁধা অবস্থায় স্ত্রী সম্ভোগেও নিষেধ রয়েছে। এরশাদ হয়েছে, হজ হয় নির্দিষ্ট কয়েকটি মাসে, অতঃপর এ মাসগুলোতে যদি কেউ হজ করার মনস্থ করে তার জন্য হজের মধ্যে স্ত্রী সম্ভোগ, অন্যায় আচরণ ও ঝগড়া বিবাদ বৈধ নয়। এবং তোমরা যে কোনো সৎ কাজই করো, আল্লাহ তা জানেন এবং তোমরা পাথেয়ের ব্যবস্থা করবেন, আর তাকওয়াই শ্রেষ্ঠ পাথেয়। আবার ইহরাম বাঁধা অবস্থায় মাথা মুন্ডনেও নিষেধ রয়েছে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর হজ ও উমরা আল্লাহর জন্য পূর্ণ করো, অতঃপর যদি তোমরা আটকে পড়ো তবে যে পশু সহজ হবে তা জবেহ করো। আর তোমরা তোমাদের মাথা মুন্ডন করো না যতক্ষণ না পশু তার যথাস্থানে পৌঁছে। আর তোমাদের মধ্যে যে অসুস্থ কিংবা তার মাথায় যদি কোনো কষ্ট থাকে তবে সিয়াম কিংবা সাদকা অথবা পশু জবেহের মাধ্যমে ফিদায়া দেবে। আর যখন তোমরা নিরাপদ হবে তখন যে ব্যক্তি উমরার পর হজ সম্পাদনপূর্বক তামাত্তু করবে তবে যে পশু সহজ হবে তা জবেহ করবে, কিন্তু যে তা পাবে না তাকে হজে তিন দিন এবং যখন তোমরা ফিরে যাবে তখন সাত দিন সিয়াম পালন করবে। এই হলো পূর্ণ দশ। এই বিধান তার জন্য যার পরিবার মসজিদুল হারামের অধিবাসী নয়। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ আযাব দানে কঠোর। সূরা বাকারা আয়াত একশো ছিয়ানব্বই।
Anjum Haque Arbi, Time News desk.